এটা তোমার হাজবেন্ড?
ওয়েট ওয়েট ওয়েট, এ তোমার হাজবেন্ড? এ তো আমাদের বাড়িতে সিকিউরিটি গার্ডের কাজ করে। তুমি এত বড় পোস্টে জব করো আর সামান্য একটা সিকিউরিটি গার্ডকে বিয়ে করেছো?
না তুই না, এটা তুমি ঠিক করোনি। এ তোমার ক্লাসের সাথে যায়নি।
কেন? আপনাদের চোখে বুঝি সিকিউরিটি গার্ডরা মানুষ? যারা জব করে মোটা টাকা বেতন পায় তারাই বুঝি মানুষ?
What nonsense! What you mean?
Mind your language. দুটো ইংরেজি তে কথা বললেই ভদ্রলোক বলে না। বাড়িতে এসেছেন, আপনারা আমার অতিথি, আমি চাই না আপনাদের কোনো অসম্মান হোক।
ছি tuhina ছি, যদি জানতাম তুমি আমাদের ডেকে এইভাবে অপমান করবে তাহলে আমরা কখনোই আসতাম না। আমরা এখন আসছি।
প্লিজ ওর কথা কিছু মনে করো না, অল্প করে কিছু খেয়ে যাও।
হুম, আজ তোমাদের বাড়িতে যে অপমানিত হলাম, এতে আমাদের পেট ভরে গেছে।
আর হ্যাঁ, আজ রাহুল সন্ধ্যায় পার্টি দিচ্ছে, সে পার্টিতে এসো, সেখানে আমাদের কথা হবে।
তোমার আমার বান্ধবীদের অপমান করার সাহস হয় কি করে?
বাহ, তোমার চোখের সামনে তোমার বান্ধবীরা আমাকে অপমান করলো, তাতে তোমার কোনো যায় আসে না। আর আমি একটা কথা বলেছি, ওটাই অপমান হয়ে গেল।
বেশি কথা বলো না।